এই শোনো, তোমাদেরকে বলতেছি, জীবনে একটু স্ট্রাগল করো, দেখবে সারা জীবন সুখে থাকবে। আজকে তোমাদের পাশে কেউ নেই তো, দেখবে কালকে অনেকজন আছে। আমিও অনেক সময় এগুলা নিয়ে ভাবতাম না, কিন্তু এখন আমি ঘর থেকে বের হওয়ার পর থেকে এগুলা নিয়ে চিন্তা করি। কেননা আমি যে ছেলেটা শীতের সময় ঘুমাতাম সকাল 12টা থেকে 1টা পর্যন্ত, এই ছেলেটা এখন সকাল 5টা বাজে ঘর থেকে বের হই জবে যাওয়ার জন্য। কারণ জীবনটা এত সহজ না, জীবনটা অনেকটা কষ্টের। কিন্তু যখন তুমি সবকিছু অর্জন করবা, তোমার সবকিছু হয়ে যাবে, তখন দেখবে তোমার পাশে মানুষের অভাব নেই। কিন্তু আজকে তোমাকে নিয়ে অনেকে ট্রল করতেছে, অনেক ট্রলের শিকার হতেছো। কিন্তু যেদিন তুমি প্রতিষ্ঠিত হবা, তোমার পকেটে টাকা থাকবে, তোমার বন্ধু বান্ধব থেকে, তোমার ফ্যামিলি থেকে, পাড়া প্রতিবেশীর অভাব হবে না। এখন তুমি রাস্তায় বের হলে তোমাকে নিয়ে অনেকে ঠাট্টা করে, অনেক মজা নেয়, অনেক কিছু বলে, তোমার দ্বারা কোনো কিছু সম্ভব না। কিন্তু ভাই বিশ্বাস কর, একটু যদি চেষ্টা করস তাহলে লাইফে অনেক দূর যেতে পারবি। জীবনে অনেক কিছু করা সম্ভব। আমরা পুরুষ, আমাদের দ্বারা এমন কোনো কাজ নেই যেটা সম্ভব না। তাই নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো। খারাপ সময় কেউ তোমার পাশে থাকে না, কিন্তু ভালো একটু কাজ করো, দেখবে তোমার সঙ্গে অনেকেই সঙ্গ দিবে। তোমাকে খারাপ সময় কে অবহেলা করবে, খারাপ সময় তোমাকে সবাই অবহেলা করবে, কিন্তু সুখের সময় কেউ অবহেলা করবে না। তুমি একটা ভালো কাজ করো, দেখবে সমাজে তোমাকে কেউ অ্যাপ্রিসিয়েট করবে না, কিন্তু একটা খারাপ কাজ করো, দেখবে সবাই তোমাকে উৎসাহ দিবে। তোমার চলার সঙ্গী যেরকম, তারাও তোমাকে উৎসাহ দিবে। যদি ভালো লোকের সাথে চলাফেরা করো, তাহলে তোমাকে ভালো কাজ করতে নির্দেশ দিবে। তাই এখনই বলতেছি, সময় আছে, সময় থাকতে এখনই তোমরা নিজের কেরিয়ার নিয়ে ভাবো। এতটুকুই বললাম, আর কিছু বলবো না।